আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তার ভারতীয় শাল রাস্তায় ফেলে দেওয়ার পর থেকেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন পর্যায়ের মন্ত্রীরা ভারতীয় পণ্য বয়কট সম্পর্কে বিভিন্ন কথা বলছেন। আর এতে খুব খুশি হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাদের তীব্র সমালোচনা করেন শেখ হাসিনা, আর সেটাকে ইতিবাচকভাবে নিয়েছে ভারত। দেশটির গণমাধ্যম প্রধানমন্ত্রীর উক্তিকে চপেটাঘাত হিসেবে দেখেছে। ভারতীয় পণ্য বয়কটের আহ্বানকারীদের উদ্দেশ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিরোধী দলীয় নেতাদের ঘোষণা করতে হবে যে তাদের স্ত্রীদের কাছে কয়টি ভারতীয় শাড়ি রয়েছে এবং কেন তারা সেসব শাড়ি আগুনে দিচ্ছেন না। প্রতীকী প্রতিবাদ হিসেবে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তার ভারতীয় শাল রাস্তায় ফেলে ভারতীয় পণ্য বয়কটের ডাক দেওয়ার পর তিনি এ মন্তব্য করেন। এ বছরের শুরুতে অনুষ্ঠিত দ্বাদশ সংসদ নির্বাচনে টানা চতুর্থবারের মতো ক্ষমতায় আসা প্রধানমন্ত্রী বলেছেন, বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন মন্ত্রী ও তাদের স্ত্রী ভারত ভ্রমণের সময় শাড়ি কিনে বাংলাদেশে বিক্রি করতেন। এরপর শেখ হাসিনা ভারতের মশলা ও বাংলাদেশের রান্নাঘর তাদের ভূমিকার কথা তুলে ধরেন। তিনি বলেন, গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা সব মশলা যা ভারত থেকে আসে তা বিএনপি নেতাদের বাড়িতে দেখা উচিত নয়। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের প্রেক্ষাপটে এসব ঘটনা ঘটেছে। সম্প্রতি আওয়ামী লীগের বিজয়ের পর কিছু প্রভাবশালী কর্মী ও বিরোধী রাজনীতিকরা একাংশের সমর্থক পুষ্ট ও প্রচারণা জোরদার হয়েছে। অন্যদিকে টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি বিএনপির ভারত বিরোধী প্রচারণা চালানোর সমালোচনা করছেন। নয়াদিল্লির সঙ্গে ইতিবাচক সম্পর্কের জন্য পরিচিত শেখ হাসিনা এক বক্তৃতায় ভারতীয় পণ্য বর্জনে বিএনপির নেতাদের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তোলেন। প্রতিবেদনের হেডলাইনে গণমাধ্যমটি বলছে, নয়াদিল্লির পাশে শেখ হাসিনা। তবে এই বর্জনের ডাকের সমর্থনে বাংলাদেশের কিছু উদ্যোক্তা দেশি পণ্য কিনুন আহ্বান জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ডাক দেওয়া হয়। মুস্তাফিজুর রহমান, Padma News.
আইনের শাসন বলে যে একটা জিনিস রয়েছে সেটা তারা কোথাও দেখতে পাচ্ছেন না বলে মন্তব্য করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দেশের মানুষের ওপর বালা মুসিবত এসেছে, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এ থেকে রেহাই না পেলে মুক্তি নেই। সেই অবস্থা থেকে উত্তরণের জন্য কিছুটা নির্দেশনা দিতে পারছেন যে এই পথে গেলে তারা মুক্তিটা পাবে। মঙ্গলবার দুপুরে অর্থ পাচার ও আত্মসাতের মামলায় dhaka মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতে হাজিরা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রেলের অগ্রিম ফিরতি টিকিট বিক্রি শুরু বুধবার, চলবে 10 এপ্রিল পর্যন্ত। বুধবার সকালে 8টা থেকে রেলওয়ের ওয়েবসাইট ও মোবাইল অ্যাপের মাধ্যমে টিকিট বিক্রি করা হবে। আগের ঈদগুলোতে 5 দিনের টিকিট বিক্রি করলেও এবারই প্রথম 7 দিনের টিকিট বিক্রি করছে রেলওয়ে। আন্তনগর ট্রেনের 13 এপ্রিলের টিকিট 3, 14 এপ্রিলের 4, 15 এপ্রিলের 5, 16 এপ্রিলের 6, 17 এপ্রিলের 7, 18 এপ্রিলের 8 ও 19 এপ্রিলের টিকিট বিক্রি করা হবে 9 এপ্রিল। এছাড়া যাত্রীদের সুবিধায় 25% টিকিট যাত্রা শুরুর আগে স্টেশন থেকে পাওয়া যাবে। অধিকাংশ লোকই দুর্নীতিকে দুর্নীতি মনে করেন না, এটাই বড় সমস্যা বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মহিউদ্দিন আবদুল্লাহ। মঙ্গলবার দুদকের প্রধান কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। চেয়ারম্যান বলেন, তারা দুর্নীতির বিরুদ্ধে কাজ করার চেষ্টা করে যাচ্ছেন। সাংবাদিকরা যেমন দুর্নীতির বিরুদ্ধে কাজ করছেন, দুর্নীতিবাজরা ভালো কাজে সফল হতে দেবে না, সেজন্য সচেতন থাকতে হবে। নিজের ঘরে দুর্নীতি আছে কি না সেটাও দেখা উচিত। এমনকি প্রকাশনার সঙ্গেও দুর্নীতিবাজদের সংযুক্ত রাখা উচিত নয়। আগে দুর্নীতিবাজরা রাতের আধারে বেড়াতো, এখন দিনের আলোতে ঘুরে বেড়ায়, এটাই সত্যি। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ জানিয়েছেন, আগামী জুলাই মাসের মধ্যে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে তার দেশ। নিজের সঙ্গে জর্ডান সফরে যাওয়া সাংবাদিকদের মঙ্গলবার তিনি একথা জানান। এছাড়া দখলদার ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে আরব দেশগুলোর প্রতি আহ্বান জানাবেন বলেও জানিয়েছেন পেদ্রো। জর্ডান সফর শেষে তিনি সৌদি আরব ও কাতারে যাবেন। ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে ইউরোপের অন্যান্য দেশগুলোকেও রাজি করানোর চেষ্টা করছে স্পেন। ইতিমধ্যে স্লোভেনিয়া, মাল্টা এবং আয়ারল্যান্ডে এতে সম্মতি জানিয়েছে। গত সপ্তাহে এই চারটি দেশ একটি যৌথ বিবৃতি দেয়। দুর্যোগপ্রবণ বরগুনায় স্যানিটেশন ব্যবস্থা খুবই খারাপ। 25% পরিবার মোটামুটি মানের টয়লেট ব্যবহার করে। আর সাইক্লোন শেল্টারগুলোতে অনেক মানুষের জন্য মাত্র দুটি টয়লেট। নোংরা, অপরিচ্ছন্ন ও অনিরাপদ হওয়ায় এসব টয়লেটে যেতে ভয় পান নারীরা। বিস্তারিত দেখুন শামসাদ জাহানের প্রতিবেদনে।
প্রাকৃতিক দুর্যোগে সবচেয়ে ঝুঁকিতে থাকেন নারীরা। বিপদ সংকেতের কথা জানতে পারলেও আশ্রয়কেন্দ্রে যাওয়ার সময় তাকে ভাবতে হয় পরিবার, ঘর, সম্পদ, এমনকি গৃহপালিত প্রাণীর কথা। এত কিছু সামলে সাইক্লোন শেল্টারে আশ্রয় নিতে পারলেও সেখানে বড় সমস্যা হয়ে দাঁড়ায় স্যানিটেশন ব্যবস্থা। কয়েকশো মানুষের জন্য মাত্র দুটি টয়লেট, তাও অপরিচ্ছন্ন। অপেক্ষা করতে হয় দীর্ঘ সময়।
তিনটে ভাঙ্গা থাকে, নিচ দিয়ে ফাঁকা থাকে। ওই কারণে আমরা মহিলা মানুষ, আমরা ওই বাথরুমে বইতে পারি না, মানে ওটা বইতে পারি না, কারণ ভাঙ্গা চুরে থাকে আর চারপাশে আবর্জনা ময়লা থাকে, আর ওই বাথরুমটা ভরা থাকে। ওই বাথরুমটা যখন ভরে যায় সেকাল তো আর বাথরুমে যাওয়াই যায় না ওসব বাথরুম।
300 লোক এখানে আইয়া আশ্রয় নেয়, তখন তাদের বেশিরভাগই মহিলাদের একটু কষ্ট বেশি হয়। পুরুষরা হয়তো নিচে একটা টয়লেট আছে, ওটা ব্যবহার করে, কিন্তু মহিলারা ওরা তো নিচে নামতে পারে না। ওদের জন্য আলাদা একটা টয়লেটের দরকার।
দুর্যোগে এই সময় সংকটের কারণে পর্যাপ্ত পানি পান করতে পারেন না নারীরা, আর অস্বাস্থ্যকর পরিবেশের কারণে দুর্যোগের পরে দেখা দেয় চর্মরোগ সহ নানা জটিলতা।
অনেকের দেখা যায় যে দুর্যোগের জন্য দূষিত পানি পান করার ক্ষেত্রে তাদের ডায়রিয়া দেখা দেয়, বিভিন্ন রোগ দেখা দেয়। তখন আমরা চিকিৎসার মাধ্যমে সেটা সমাধান করার চেষ্টা করি এবং তাদের নিরাপদ পানি খাওয়ার জন্য উপদেশ দেই।
জনপ্রতিনিধি জানান, আশ্রয়কেন্দ্রের পাশাপাশি পুরো বরগুনা শহরেই স্যানিটেশন ব্যবস্থা সন্তোষজনক নয়।
স্যানিটেশন বিষয়ে বেশি একটা ভালো নয়। আমরা হয়তো 25%, 26% হয়তো মোটামুটি, 2-4-10% হইতে পারে একটু ভালো। যেভাবে স্যানিটেশনের থাকার কথা সেইভাবে আসলে আমাদের এই অঞ্চলটা, এই দক্ষিণ অঞ্চলে অতটা গুরুত্ব বহন করে এটাকে গুরুত্ব দিচ্ছে না। সাইক্লোন সেন্টার বেশি কিছু আসলে এখানে ব্যবস্থা নেই।
দুর্যোগের সময় আশ্রয়কেন্দ্রের নারীদের বিভিন্নভাবে সহযোগিতা করার কথা জানাচ্ছে সাইক্লোন প্রিপেয়ার্ডনেস প্রোগ্রাম।
মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো করাই হয় সাইক্লোন শেল্টার, নারী শিশুদের জন্য আলাদা আলাদা টয়লেট, ওয়াশরুমের ব্যবস্থা করা হয়। যদি আমাদের সীমাবদ্ধতা আছে, নির্মাণ ত্রুটির কারণে সেই টয়লেটগুলো, সেই ওয়াশরুমগুলো, সেই নলকূপগুলো ব্যবহার উপযোগিতা থাকে না।
আশ্রয়কেন্দ্রে টয়লেটের পরিমাণ বাড়ানো ও নারী পুরুষের জন্য আলাদা শৌচাগার রাখার দাবি জানান ভুক্তভোগী নারীরা। Shamsad Jahan, Padma news, Barguna.
চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে নায়িকা পরীমনির বিচ্ছেদ হয়েছে গেল বছরে। বিচ্ছেদের পরেও এখনও প্রায় সময়ে আলোচনায় উঠে আসে এ জুটি। বিশেষ করে রাজকে নিয়ে বিভিন্ন সাক্ষাৎকারে প্রশ্নের মুখে পড়েন পরী। জানান প্রাক্তন স্বামীকে নিয়ে নিজের ভাবনা, নিজের অবস্থান। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে পরী জানান, রাজের প্রতি তার এতটাই অনাগ্রহ যে প্রাক্তন স্বামীর মৃত্যুর পরও নাকি তাকে দেখতে যাবেন না, তার নামটি মুখেও আনতে চান না, এত ঘৃণা ওর প্রতি। তার প্রেমে বিশ্বাস নেই, ছেলেই তার জীবনের একমাত্র প্রেম। ওর হাসি কান্না সবকিছুতেই ভালোবাসা আছে। ঘরের মাঠে অস্ট্রেলিয়া নারী দলের বিপক্ষে টি-20 সিরিজের প্রথমটিতে অজিতের ১২৭ রানের রেকর্ড লক্ষ্য দিলেও পরাজয় এড়াতে পারেনি বাংলাদেশ। এবার সিরিজের দ্বিতীয় ম্যাচে ৫৮ রানে হেরেছে নিগার সুলতানা জ্যোতির দল। ফলে ওয়ানডের পর সংক্ষিপ্ত ফরম্যাটেও সিরিজ খোয়ালো টাইগ্রেসরা। মঙ্গলবার ১৬২ রানের জবাবে ব্যাট করতে নেমে দারুণ শুরু পায় বাংলাদেশ। আগ্রাসী ব্যাটিংয়ের ৩৪ রানের জুটি গড়েন দিলারা আক্তার ও মুর্শিদা খাতুন। তবে মুর্শিদা আউট হয়ে গেলেই খেই হারিয়ে ফেলে টাইগ্রেসরা। স্কোরবোর্ডে মাত্র ১২ রান যোগ করতেই আরও ৩ উইকেট হারায় বাংলাদেশ। সেখান থেকে আর দলের হাল ধরতে পারেননি লাল সবুজেরা। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১০৩ রানে থামে বাংলাদেশের মেয়েরা।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 5:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।